মামুন ভাই, অর্ধেক দামে নাকি দোলনা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আজকে একদম রিজনেবল প্রাইস, একদম পানির দামে চায়না ফাইবারের দোলনা দিচ্ছি। এই জি জি অবশ্যই।
মনে হইতেছে তো ভাই বাবুই পাখির বাসা। দেখেন মানে আজকে কিন্তু বাবুই পাখির বাসা দোলনা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অনেক অনেক দোলনার কালেকশন কিন্তু আজকে লাইভে দর্শক আপনাদেরকে দেখাবো। লাইভে কি কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটা কি মডেলের দোলনা বলে?
এটা আমাদের হচ্ছে ফলোয়ার ডিজাইন বলে, এই ডিজাইনটা আমি যেটাতে বসে আছি, ঠিক আছে, মোটা ফাইবারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে কিন্তু ভাই ভিডিওতে ধামাকা ধামাকা অফার থাকছে একদম।
ধামাকা ধামাকা অফার।
অবশ্যই এই চায়না ফাইবারের দোলনায় আমি আজকে যে প্রাইসে দিব, চ্যালেঞ্জ থাকবে সারা দেশে, এই প্রাইসে এই কোয়ালিটির দোলনা কেউ দিতে পারবে না, একদম সবচেয়ে কম দামে, যাচাই বাছাই করে।
হুম, সবচেয়ে কম দামে যাচাই বাছাই করে আসবে।
এবং আমাদের ফ্যাক্টরি এখানে একদম ফ্যাক্টরি প্রাইস আজকে দোলনা দিয়ে দিব।
ওকে দর্শক, সরাসরি কারখানা প্রাইজে কিন্তু আজকে আপনাদেরকে দোলনার কালেকশন কিন্তু দেখাবো। ভাই এটার দাম কত?
এটার দামটা একটু পরে বলি, এখানে কিন্তু একটা কুইজ আছে।
আচ্ছা
আমাদের যারা সম্মানিত অডিয়েন্সরা আছেন তারা যদি গেস করতে পারে এটার দাম কত হতে পারে, একদম এক্সাক্ট দামটা যদি বলতে পারে ভিডিওর শুরুতেই, আকর্ষণীয় পুরস্কার কিন্তু একটা থাকছে।
ওকে ভাই কি পুরস্কার থাকবে?
এই যে এরকম একটা ছোটোর মধ্যে একটা দোলনা দিয়ে দেবো পুরস্কার।
ওরে চমৎকার, মানে এটা আজকে ফ্রি থাকবে।
জি অবশ্যই, কিন্তু সঠিক দামটা বলতে হবে কমেন্টে।
ওকে দর্শক, ওকে দর্শক লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
জি
ভাই এই যে কলিজার ভাই বোনেরা ধোমায়া শেয়ার করতেছে, তাদের জন্য কিছু আছে?
অবশ্যই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
ওকে স্পেশাল কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকবে। দর্শক লাইভে যারা আছেন, মামুন ভাই যেই দোলনার মধ্যে বসে আছে এই দোলনার দাম কত টাকা হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, এই চমৎকার নৌকা দোলনা কিন্তু আজকে কিন্তু ফ্রিতে কিন্তু নিয়ে যাওয়ার কিন্তু সুযোগ আছে।
জি
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
জি,
ওকে মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নওগাঁ থেকে আছেন হচ্ছে জীবন মিয়া, উনি বলতেছেন এই দোলনার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনিক চৌধুরী উনি আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ভাই এই দোলনাটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই দোলনার দাম হতে পারে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। এই ফাঁকে আমরা আরো কিছু মডেল কিন্তু আপনাদেরকে দেখাবো। ভাই এটা কি মডেল?
এটা হচ্ছে বাবুই পাখির বাসার ডিজাইন।
আরে ভাই আসলেই দেখেন পিছন সাইডটা কিন্তু পাখির বাসা।
যে দেখেন একদম পাখির বাসা, বাবুই পাখির বাসা। হ্যাঁ, এটা সম্পূর্ণ মেটাল বডি, ওটার উপরে চায়না ফাইবার দিয়ে জাস্ট ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা ভাই এগুলো আপনারা কিসের মধ্যে করছেন? ওকে আচ্ছা, চায়না ফাইবার দিয়ে কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে, খুবই চমৎকার।
জি জি,
আচ্ছা ভাই এগুলো লোড ক্যাপাসিটি কেমন হবে?
একশো আশি কেজি লোড ক্যাপাসিটি।
একশো আশি কেজি, একশো আশি কেজি লোড ক্যাপাসিটি হবে।
জি জি, একশো আশি কেজি লোড ক্যাপাসিটি।
ওকে খুব চমৎকার।
জি
এই ধরনের বাবুই পাখি মডেল যারা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
জি,
আরে বাপরে ভাই দেখি কালো ঘোড়া।
এটা এটা হচ্ছে চকলেট কালার।
ওকে
জি, এটা হচ্ছে চকলেট কালার। এটাও আমাদের ফলোয়ার ডিজাইন, এটার নাম যারা হয়তো নাম বললে হবে বা স্ক্রিনশট দিলেও হবে আমাদেরকে, ঠিক আছে।
হুম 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 ওকে আচ্ছা,
তো এইটাতে কিন্তু একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা দেশে হোম ডেলিভারি, সারা দেশে যে কোনো প্রান্তে।
সারা দেশে চমৎকার। দেখেন মানে এটার পুরো বডিটা কিন্তু ফাইবারের মধ্যে দেখেন করা, কতটা চমৎকার। আরে বাপরে ভাই একবার নরম হবে।
অবশ্যই আরামদায়ক, খুবই আরামদায়ক দেখেন।
ওরে ভাই একবার নরম তুলতুলে, এর মধ্যে আবার জাম্পিং জাপাং।
জি।